বাংলাদেশ জিন্দাবাদ, জিন্দাবাদ।
বাংলাদেশে অবৈধ খবরদারি এবং কলকাতায় বাংলাদেশ হাইকমিশনে আক্রমণ এবং বাংলাদেশের বিরুদ্ধে আজকে লন্ডনে ইন্ডিয়ান হাইকমিশনের সামনে বিক্ষোভ করছে। তারা বিক্ষোভে দাবি করছে ইন্ডিয়া বাংলাদেশে অযাচিতভাবে হস্তক্ষেপ করছে এবং বাংলাদেশে সাম্প্রদায়িক দাঙ্গা ছড়ানোর চেষ্টা করছে। তারা এ ব্যাপারে ইন্ডিয়া সরকারকে অবিলম্বে এসব কার্যক্রম বন্ধের দাবি জানিয়েছেন। তারা আরও বলেছেন, তারা ইন্ডিয়ান হাইকমিশনে একটি স্মারকলিপি দিতে গিয়েছিলেন, কিন্তু দুঃখজনকভাবে তাদের স্মারকলিপিটি গ্রহণ করা হয়নি। আমরা আয়োজকদের সাথে কথা বলবো, জানবো তারা কি কারণে এসেছেন এবং তাদের মূলত কি দাবি।
আজকে আমরা ইন্ডিয়ান হাই কমিশনের সামনে আমাদের যে প্রোটেস্ট অ্যারেঞ্জ করেছি, এটা হচ্ছে সম্পূর্ণ ইন্ডিয়ার যে কন্ট্রোল এবং ইন্ডিয়ার যে অ্যাগ্রেশন বাংলাদেশের প্রতি, সেটার বিপরীতে এবং সেটার বিপক্ষে আমরা এখানে আজকে প্রোটেস্ট অ্যারেঞ্জ করেছি। এবং আমরা সবাইকে বলতে চাই এবং ইন্ডিয়াকে বোঝাতে চাই যে Bangladesh is no more your state, because Hasina has left and Hasina is no more in power. And Bangladeshi people যখন টুগেদারে আসে, আমরা যখন সবাই একসাথে একত্রিত হই, বাংলাদেশের এগেনস্টে যে কোনো ধরনের অপশক্তিকে আমরা মুছে দিতে পারি। সো আজকে আমরা এখানে সবাই একত্রিত হয়েছি এবং আমরা বলতে চাই, আপনারা সবাই আমাদের সাথে একত্রিত হয়ে একটা কথাই আমাদেরকে বলবেন যে Bangladesh is independent country, no more Indian state. কমিশনকে দেওয়ার জন্য যে স্মারকলিপি নিয়ে আসছিলাম, কিন্তু তারা নেয়নি এবং আমরা এটা চেষ্টা করেছিলাম এবং মেট্রোপলিটন পুলিশের সাথেও আমাদের কথা হয়েছে, তারা বলছে যে তারা এটা অ্যাকসেপ্ট করবে না। সো এখন আমরা জাস্ট তাদের হাউজের সামনে আমরা প্রোটেস্ট নিয়ে একত্রিত হয়েছি,
আমরা ইমেইলের মাধ্যমে এটা জানাবো।
আমরা ইমেলের মাধ্যমে তাদেরকে দেওয়ার চেষ্টা করব।
ইমেলের মাধ্যমে চেষ্টা করব।
ত্রিপুরায় বাংলাদেশ হাইকমিশনের উপর যে অ্যাটাকটা হয়েছে, সেই অ্যাটাকটা ত্রিপুরার অ্যাডমিনিস্ট্রেশনের জানা ছিল, তারপরও তারা কোনো অ্যাকশন নেয় নাই বাংলাদেশ হাইকমিশনের সেফটির ব্যাপারে। এই ধরনের অ্যাকশন, এই ধরনের ভায়োলেন্স কোনোভাবেই অ্যাকসেপ্ট করা যায় না। এবং শেখ হাসিনা যে একটা ফ্যাসিস্ট রেজিম, সেই ব্যাপারেও কোনো সন্দেহ নাই। তাহলে শেখ হাসিনাকে কেন ইন্ডিয়া আশ্রয় দিবে? এই দুইটাই আমাদের মেইন কোশ্চেন। আমাদের দাবি বাংলাদেশের সমস্ত হাইকমিশন এবং বাংলাদেশি যত নাগরিক ইন্ডিয়ায় আছে সবাইকে সেফটি দেয়া এবং শেখ হাসিনাকে অতি সত্বর বাংলাদেশে ফেরত দেওয়া, বিচারের সম্মুখীন করা। India as a country, as a nation should not take any steps which goes against the democracy, freedom of Bangladesh and goes against the people of Bangladesh. We want hope and we want peaceful neighbor, friend, not with equal.
সত্যি কথা কি, ৭১-এর পর থেকে সবসময় হচ্ছে ইন্ডিয়া চেষ্টা করেছে আমাদেরকে জঙ্গিবাদের হিসেবে প্রমাণ করতে, কিন্তু আসলে তা সত্যি নয়। আপনারা দেখেছেন জুলাইয়ের আন্দোলনে প্রচুর ইমাম এবং মুসল্লিরা হিন্দুদের মন্দিরকে পাহারা দিয়েছে, যেখানে ইন্ডিয়ার মিডিয়া কিন্তু সেই কথা বলছে না।
দু একটা বিচ্ছিন্ন ঘটনাকে ইন্ডিয়ার মিডিয়ারা হাইলাইট করছে যে আমাদের দেশের সংখ্যালঘুরা অত্যাচারিত হচ্ছে, কিন্তু এটা টোটালি মিথ্যা কথা।
2 নম্বরে বাংলাদেশে হিন্দু মুসলিম সাম্প্রদায়িক উস্কানি দেওয়া বন্ধ করুন। 3, বাংলাদেশি জনগণের গণতান্ত্রিক আকাঙ্ক্ষার প্রতি শ্রদ্ধা ও সম্মান প্রদর্শন করুন।
আমাদের দেশের সংখ্যালঘু বলতে কিছু নেই, আমরা সবাই বাংলাদেশি, আমরা সবাই ভাই ভাই।
আগরতলায় যে হামলা হয়েছে, তাদেরকে যারা হামলা করেছে তাদেরকে শনাক্ত করে তাদেরকে উপযুক্ত শাস্তির ব্যবস্থা করা এবং যেসব আর্মি অফিসার এবং পুলিশ এখানে ছিল তাদেরকে কোর্ট মার্শাল করা। এবং আমরা ইন্ডিয়ার উপরে রিকোয়েস্ট করব যেসব বর্ডার কিলিং করা হয়েছে এগুলার সবগুলার শাস্তি, সুস্থ তদন্ত করা এবং শাস্তি প্রদান করা, তার বর্ডার সেভ করা। আমরা শুধু ফেলানির কথাই বলি, আমরা ফেলানির লাশ দেখেছি কিভাবে কাঁটাতারে ঝুলেছিল। সো এরকম হাজার হাজার মারা যাচ্ছে।
ইন্ডিয়ান মিডিয়া কিন্তু আসলে আমাদের সম্পর্কে প্রোপাগান্ডা ছড়াচ্ছে যে আমাদের হিন্দু ভাইরা আসলে নির্যাতিত, বাট এটা কমপ্লিটলি বেসলেস অ্যান্ড মিথ্যা অ্যাকিউজেশন। সাথে সাথে তাদের পলিটিশিয়ান তারাও কিন্তু আমাদের অ্যাকিউজ করছে, এটা কমপ্লিটলি লাই। তো এই জিনিস সম্পর্কে আসলে আমাদের স্টেপ নিতে হবে, ইন্ডিয়ার স্টেপ নিতে হবে।
আজকে বিশ্ব মানবাধিকার দিবসে দিল্লির শাসকদের কাছে আমরা অখণ্ড বাংলাদেশ আন্দোলনের পক্ষ থেকে 10 দফা দাবি নিয়ে আসছি।
শেখ হাসিনা বাংলাদেশ থেকে পালিয়ে যাওয়ার পরে আমাদের বাংলাদেশকে নিয়ে অনেক ষড়যন্ত্র চলছে। আমরা এই তীব্র নিন্দা প্রতিবাদ জানাচ্ছি। আগরতলায় বাংলাদেশ হাইকমিশনে হিন্দুত্ববাদী উগ্র সংগঠনের পক্ষ থেকে একটা হামলা চালানো হয়েছিল, তার প্রতিবাদে আজকে আমরা ইন্ডিয়ান হাইকমিশন লন্ডনে অবস্থানরত হাইকমিশন আমরা একত্রবদ্ধ হয়েছি। আমরা এই তীব্র নিন্দা জানানোর জন্য।
ভারতের যেই আগ্রাসন আমাদের বাংলাদেশে চলমান রয়েছে স্বাধীনতার পর থেকে, এই আগ্রাসন আমরা বন্ধ চাই এবং সর্বশেষ যে আগ্রাসন তারা বাংলাদেশের উপ হাই কমিশনারের উপর চালিয়েছে ভারতের, তা আমরা ঘৃণার সাথে প্রত্যাখ্যান করলাম ভারতকে।
বিক্ষোভ সমাবেশে আগতরা বলেছেন, বাংলাদেশ একটি সাম্প্রদায়িক সম্প্রীতির দেশ, হিন্দু মুসলমান ভাই ভাই এখানে সবসময় একত্রিতভাবে কাজ করে। বাংলাদেশে কোনো সাম্প্রদায়িক দাঙ্গা হচ্ছে না, এটা ইন্ডিয়ার propaganda. M A Kaiyum, Q news, যুক্তরাজ্য।